শ্রীবুদ্ধ ও গৌতম বুদ্ধের ধর্ম ও কর্ম কি, অর্থাৎ তারা যে অবতার রূপে জন্মগ্রহণ করেছেন এবং তারা ধর্ম ও কর্ম প্রতিপালন করেছেন, এর মধ্যে দিয়ে জগৎবাসীকে উভয়ে কি শিক্ষা দিয়েছে এবং দুজনের মধ্যে নবম অবতার অর্থাৎ সনাতন ধর্মের দশম অবতারের মধ্যে যে নবম অবতার বুদ্ধ, যাকে শ্রীবুদ্ধ বলা হয়, সে কি গৌতম বুদ্ধ না শ্রীবুদ্ধ, কোনটি? যা এই ভিডিওর মাধ্যমে কর্ম এবং ধর্ম পথ অনুসারের মধ্য দিয়ে সিদ্ধান্ত পাওয়া যাবে। তো আসুন আজকে ভিডিও আলোচ্য বিষয় ধর্ম ও কর্ম গৌতম বুদ্ধ এবং শ্রীবুদ্ধের জীবনী থেকে আমরা কি পাচ্ছি। শ্রীবুদ্ধ যখন জন্মগ্রহণ করে হেমসদনের ঔরসে অঞ্জনী মাতার গর্ভে বিষ্ণুর অংশে স্বয়ং প্রভু সাক্ষাৎ অবতীর্ণ হন জগতে। তিনি যশকর্ম করেছিলেন এবং অসুররূপী মনুষ্যদেরকে বিনাশ করেছিলেন, করে ধর্মকে স্থাপন করেছিলেন এই শ্রীবুদ্ধ, যাকে অনেকে বুদ্ধ বলে থাকে। তবে এই বুদ্ধ হচ্ছে মূলত দশম অবতারের মধ্যে নবম অবতার। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যেরকম বলেছিল যে হে অর্জুন, আমি অবতীর্ণ হই দুষ্টকে দমন করার জন্য, ধর্মকে স্থাপন করার জন্য আর সাধুগুরু বৈষ্ণবদেরকে পরিত্রাণ করার জন্য। তো এই বুদ্ধ মূলত তাই করেছে। দুষ্টরূপী যে মনুষ্য অসুর প্রবৃত্তি তাদেরকে বধ করেছিলেন আর যশকর্ম করেছিলেন, অর্থাৎ জগতে যা করলে বিশ্ব জগৎ সংসার শান্তির দিকে যায় সেই সমস্তই কর্ম তিনি করেছিলেন। তো এবার আসুন গৌতম বুদ্ধ তিনি কি করেছিলেন। বৈশাখী পূর্ণিমায় যখন গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন, সাক্ষ্য গণাধিপ সুদোধন পিতা, মাতা হল মায়াদেবী গর্ভে আশ্রয় করে তিনি জন্মগ্রহণ করেন। তবে জন্মগ্রহণ করার পর 19 বছর যখন বয়স হয় সেই সময় তিনি কি করেছিলেন, উরুবেল নামক স্থানে চার আর্যের সঙ্গে সত্যের প্রত্যক্ষ অনুভূতি করিয়া বৈশাখী পূর্ণিমা তিথিতে বুদ্ধ প্রাপ্ত হন। অর্থাৎ তিনি আচার্যদের পরামর্শ করে এবং সত্যের অন্বেষণ করেছিলেন। করার পর তিনি বুদ্ধত্ব প্রাপ্ত হন। যখন বুদ্ধত্ব প্রাপ্ত হয় তারপরে তিনি কি করলেন? তিনি নিজে ভিক্ষুদের সম্মুখে ধর্মচক্র প্রবর্তন করেন, অর্থাৎ তিনি নিজে একটি সম্প্রদায় উৎপন্ন করলেন, যা আমরা বর্তমানে দেখছি বৌদ্ধ সম্প্রদায়। তবে বুদ্ধদেব কখনো কোথাও ধর্মগ্রন্থ লিপিবদ্ধ তিনি করে যাননি। তবে এখানে প্রমাণিত হয় আদি শাশ্বত সত্য সনাতন ধর্ম, সেই ধর্ম ব্যতি রেখে বেদ এবং উপনিষদ আদিকে বাদ দিয়ে যে গৌতম বুদ্ধ তিনি যে ধর্ম প্রবর্তক করলেন বা ধর্মচক্র স্থাপন করলেন, অর্থাৎ নিজের উপদেশের মধ্য দিয়ে নিজে এক নতুন পথ বা ধার্মিক সম্প্রদায় উৎপন্ন করলেন, এখান থেকে স্পষ্ট যে তিনি প্রকৃত ঈশ্বরের অবতার নন। যে দশম অবতারের মধ্যে যে এক অবতার বুদ্ধ অবতার, যাকে শ্রীবুদ্ধ বলে, সেই শ্রীবুদ্ধ তবে গৌতম বুদ্ধ নন। এদিকে যে শ্রীবুদ্ধ সে কিন্তু কোনো ধর্ম স্থাপন করেনি, কারণ তিনি ঈশ্বরের অবতার, অর্থাৎ দুষ্টকে দমন করার জন্য তিনি এসেছিলেন এবং আদি শাশ্বত ধর্ম যা সনাতন ধর্ম যশকৃতি তিনি স্থাপন করে গিয়েছিলেন।